ভাবছেন কি দেখছি? দেখছিলাম Express এর এই ডিজাইন এবং কালেকশন এবং তাদের যে স্মুথ ফিনিশিং। আপনি কি জানেন বাংলাদেশে দীর্ঘ পঁচিশ বছর ধরে Express সুনামের সাথে বিজনেস করছে শুধুমাত্র তাদের এক্সক্লুসিভ কালেকশন এবং প্রিমিয়াম ডিজাইন এবং সেই সাথে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন, এই সব কিছু মিলিয়ে Express এর এবারের ঈদে খুব এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে। আমি যদি বলি যে এই যে আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই প্রোডাক্টটি ইম্পোর্টেড ফেব্রিক, মানে চায়না ইম্পোর্টেড ফেব্রিকে তৈরি এবং এর মধ্যে এটাকে সুইং লেস বলা হয়। কেন বলা হয়? এখানে যে প্ল্যাকার্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্ল্যাকার্ডটি সম্পূর্ণ সুইংলেস এবং এটা এক ধরনের হাইয়েস্ট টেকনোলজি দিয়ে তৈরি করা। এবং এ পাশেও দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কোনো রকম সুতার কাজ নেই, এটাও হাইয়েস্ট টেকনোলজি, মানে বর্তমানে ট্রেন্ডি টেকনোলজি দিয়ে ইউজ করা। এবং এর যে কলার দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু লেটেস্ট টেকনোলজি ইউজ করে উইদাউট সুইং এটা ইউজ করা হয়েছে। এর মধ্যে যদি প্রিমিয়াম একটা ব্র্যান্ড কখন ব্র্যান্ড হয় জানেন? একটা ব্র্যান্ডের যখন কোয়ালিটি এবং আপনার চাহিদা অনুযায়ী আপনার বাজেটের মধ্যে খুব ভালো মানের একটি প্রোডাক্ট দিতে পারে তখন একটি ব্র্যান্ড হয়। আর হোলসেলে যারা কিনতে চান তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ Express আপনাকে এমন প্রোডাক্টগুলোই দেয় যে প্রোডাক্টগুলো আপনার কাস্টমাররা খুব সবসময় স্যাটিসফাই থাকে।